এখন কাবিলাকে বের করতেছে। আই হা, মাঠে এখন সাকিব খান চলে আসছে। আল্লাহ, মাঠে নামে আসছে জায়েদ খান। আরে ভাই,
আমরা আজকে কোথায় আছি? আজকে কোথায় আছি? আজকে কাটার গেট টুগেদার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you guys are doing well and I am doing well too. So guys, finally আবারও চলে আসছি আরকে অ্যাগ্রো ফার্মে, because এখানে হচ্ছে একটা গেট টুগেদার আছে গরু পাগল পোলাপাইন অফ নারায়ণগঞ্জ। তাদের হচ্ছে লোকে 8 ইয়ার্স ফাইনালি কমপ্লিট হলো। সো আজকে গেট টুগেদারে অ্যাজ আ স্পেশাল গেস্ট হিসাবে কিন্তু আমাকে রাখছে। So I am very glad to thank them, ঠিক আছে? সো আজকে এখানে কিন্তু অনেক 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 বেশি ফান হবে অ্যান্ড এখানে কিন্তু ফর the first time নারায়নগঞ্জে এই প্রথম র্যাম্প আপ শো হবে। সো আপনাদের সাথে কিন্তু এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করব, ঠিক আছে? সো চলেন বেশি দিন আর করে আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে যারা যারা চ্যানেল নতুন কাইন্ডলি সাবস্ক্রাইব my channel এবং ফেসবুক থেকে যা দেখতেছেন kindly follow my page. So without any further delay, let's start the video.
আমরা আজকে কোথায় আছি? আজকে কোথায় আছি? আজকে কাটার গেট টুগেদার।
সো গাইস, এখানে কিন্তু জিপিপিএন এর কিছু গ্রুপ মেম্বার আছে অ্যান্ড আমার পাশাপাশি কিন্তু তারা কিন্তু স্পেশাল গেস্ট হিসাবে কিন্তু শওকত মিথুন ভাইয়াকেও রাখছে। অ্যান্ড কম বেশি সবাই চিনো শওকত মিথুন ভাইয়াকে, তাকে নিয়ে আসলে বলার কিছু নাই, সে এমনি একজন ভাইরাল পার্সন। সো তার সাথে আর কি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কথাবার্তা বলতেছিলাম আপকামিং ভিডিও নিয়ে, ঠিক আছে? অ্যান্ড লিটারালি ওই দিন এত বেশি গরম ছিল যা বলার বাহিরে, বাট স্টিল তাদের গেট টুগেদারটা অনেক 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 বেশি এনজয়েবল ছিল।
এটার অ্যান্সার দিতে বলে হামজারে দিয়ে দিন।
একটি গরু যদি, সবাই শুনতেছি, একটা গরু যদি উত্তর দিক বরাবর থাকে, মুখ করে উত্তর দিক বরাবর তার মাথাটা থাকে, তার লেজটা কোন দিকে থাকে?
নিচের দিক, নিচের দিক, নিচের দিক।
পেয়ে গেছি, পেয়ে গেছি। ওরটা তো আগে আসছে। কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন। টাকা দেন, এই টাকা দেন, ওর পুরস্কারটা কই ভাইয়া? কংগ্রাচুলেশন।
ভাইয়া ভাইয়া
আচ্ছা নেক্সট, নেক্সট। আচ্ছা সহজ একটা প্রশ্ন করি। আমাদের দেশীয় ব্ল্যাক বেঙ্গল ছাগল, শুনতেছেন সবাই? আমাদের দেশীয় ব্ল্যাক বেঙ্গল ছাগল একসাথে কয়টা বাচ্চা দেয়? হাত তুলতে হবে প্লিজ। সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, কেউ বলবেন না, বলেন কানে কানে।
দুইটা থেকে চারটা।
2টা থেকে 4টা, আমাকে যে কোনো একটা উত্তর বলেন।
দুইটা দুইটা
2টা, উত্তরটা ভুল।
চারটা চারটা।
এমনি বললে তো হবে না, এমনি বললে তো হবে না। হ্যাঁ, কোশ্চেন লাগবে। হ্যাঁ আচ্ছা, পাঁচটা কে, পাঁচটা কে কে, পাঁচটা কে কে? হাত নামায় ফেলেন, আপনারা পারেন নাই। এরপরে 7টা কে কে? 7টা, 7টা, 7টা না কয়টা? নামায় ফেলেন, হয় নাই, হয় নাই, নামায় ফেলেন। কয়টা? 4টা কে, 4টা কে কে? 4টা, এটাও হয় নাই, এটাও হয় নাই। আসেন, এই যে 3টা পেয়ে গেছি গা, এই 3টা পেয়ে গেছি গা। এই যে সঠিক উত্তর, 3টা একসাথে 3টা বাচ্চা দেয়। কোথায় পুরস্কার? কোথায় পুরস্কার? কোথায়? প্লিজ প্লিজ আসেন, আপনি আসেন, একজন। পৃথিবীতে কত প্রজাতির গরু রয়েছে? সামনে আসো, সামনে আসো, সবার আগে হাত তুলছো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো। আপনারা দিবেন না। 25 প্রজাতির। উত্তর কি সঠিক নাকি ভুল? কে বললো? আসো আসো আসো, তুমিও আসো। উত্তরটা সঠিক হয়েছে? তাহলে ওদের ওই এটার ভিতরে কত টাকা করে আছে বের করো, দিয়ে দিই। উত্তরটা ভুল হয়েছে। নেক্সট কে, নেক্সট কে? আসো আসো আসো, কে কে? 20 প্রজাতির, 20 প্রজাতির। উত্তরটা কি সঠিক হয়েছে? এটাও ভুল। আর কেউ আছেন? বলো। 22 প্রজাতির, এটা কি সঠিক নাকি ভুল? এটাও ভুল। আর কেউ? আর কেউ? 1000-এর উপরে। ও মাই গড, গুগল করা হচ্ছে, গুগল করা হচ্ছে, প্রতারিত হচ্ছি আমি। ও মাই গড। আচ্ছা এই প্রশ্ন ক্যান্সেল, এই প্রশ্ন ক্যান্সেল। আমি অপশন দেই, আমি অপশন দেই, ঠিক আছে অপশন দেই ভাইয়া, একটু যাবো। অপশন দিচ্ছি 300 থেকে 500 প্রথম অপশন, সেকেন্ড অপশন 600 থেকে 700, থার্ড অপশন 900 থেকে 1000, আর ফোর্থ অপশন হচ্ছে 1000 থেকে 1500। কে আগে, কে আগে?
600 থেকে 1000, 900 থেকে 1000। আমরা মনে হয় আমাদের জয়ীকে পেয়ে গেছি। সামনে চলে আসো, কনগ্রাচুলেশন। নামটা? রায়ান। আচ্ছা আচ্ছা ভাই, রায়ানকে যেটা গিফট দেওয়া হবে সেটা কেউ একা নিয়ে যাবে নাকি সবাইকে নিয়ে খাবে? সবাইকে ভাগ করে দিবে? আচ্ছা শিহাব ভাই আসেন, তুলে দেন, তুলে দেন। হ্যাঁ।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
Quiz খেলা শেষেই কিন্তু তারা কিন্তু তাদের গেট টুগেদারের কেকটা কিন্তু কাটবে এখন। সো সবাই অলরেডি রেডি হইতেছে কেক কাটার জন্য। অ্যান্ড সবার অনেক ক্ষুধা পাইছে, এটা বুঝাই যাইতেছে, because তারা 3টার থেকে 6টা পর্যন্ত ওয়েট করছে। সো অফকোর্স অনেকেরই ক্ষুধা পাইছে অ্যান্ড সবাই কেকের দিকে এইভাবে তাকাই ছিল, লাইক কি যে বলবো আসলে বলার ভাষা নাই। Anyway, just kidding. So আমরা সবাই দাঁড়ায় পড়ছি অ্যান্ড ওই যে দেখা যাইতেছে আমাকে এক ছিপায়, আসলে আমি শকত ভাইয়ের পাশে দাঁড়াইতে চাইছিলাম বাট সামহাও জায়গা পাই নাই। সো এক চিপার মধ্যে আমাকে দিছে, সো আমি এখানে দাঁড়াইছি, বাট এত পরিমাণ গরম ছিল পরবর্তীতে আমি সরে আসছি, because আসলে আমি গরমটা নিতে পারতেছিলাম না।
देखा आपने लापरवाही का नतीजा है। ऐसे ही पोलियो की खुराक न लेने से पोलियो आपके बच्चे को पकड़ सकता है।
Average 4 out of 10।
এত বড় নেবেন এই কারণে?
আমাকে দিছে একটা বড় piece as a special guest, so অবশ্যই বুঝোই তো ব্যাপারটা। বাট I think টেস্টটা একটু ভালো হইলে বেটার হইতো, ক্রিমের পরিমাণ বেশি অ্যান্ড লেয়ারটা খুবই হার্ড। সো I think, আর আমি একটু ডায়েটে আছি, ঠিক আছে? ওই ভিডিওর না, বিশ্বাস করো, ভিডিওর মধ্যে আমি যা খাই ওইটাই আমার খাওয়া, এছাড়া বাকি কিছু কিন্তু আমার কোনো খাওয়া না।
ডায়েটে আছে।
সব আমার ক্যামেরাম্যান খায়। এটা আমার নতুন ক্যামেরাম্যান, আমার একটা ভাই, আর আগে যারা আর কি ছিল সব তারাই থুইসা টুইসা খায়, ঠিক আছে?
সো ফাইনালি গাইস, এখন হচ্ছে লোকে তাদের র্যাম্প আপ শোটা কিন্তু শুরু হবে, গরুর যে মেইনলি যে শোটা হবে, সো এটা কিন্তু এখন শুরু হইতে যেতেছে অ্যান্ড অলরেডি সবাই কিন্তু কাজ শুরু করে দিছে, ঠিক আছে? So it will be so fun. And তারা বলতেছে যে এটা নাকি নারায়ণগঞ্জে তারাই কিন্তু ফার্স্ট এরকম র্যাম্প আপ শো করতেছে, এরকম শোটা নাকি আগে নাকি নারায়ণগঞ্জে কোথাও হয় নাই। So let's see and I will show you everything. আর এখন পর্যন্ত যারা যারা চ্যানেল নতুন, কাইন্ডলি সাবস্ক্রাইব my channel এবং ফেসবুক থেকে যারা দেখতেছো kindly follow my page. So let's check it out. একটু ভাইয়া। আই হা,
নারায়ণগঞ্জের বিখ্যাত পোলাপাইনগুলো এবং
মঞ্চে আসছে, এটা হচ্ছে কাবিলা, সে জায়েদ খান। জায়েদ খান রাহা যাব না, শালা ডিগবাজি দিতে যেতেছে। সো ইয়াপ গাইস, এই ছিল আজকের ভিডিওটা। হোপস আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন kindly follow my page. And তারা বললো আমাকে যে র্যাম্প আপ নাকি নারায়ণগঞ্জে তারাই ফার্স্ট করছে, অ্যান্ড কমেন্ট বিলো যে is it true or not. যাই হোক, আছি Ibrahim Ratul, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।